আসসালামু আলাইকুম দর্শক, এবং শুভেচ্ছা হাজীগঞ্জের। এবার যারা বড় হজে যাচ্ছেন তাদের জন্য ছোট্ট একটা পরামর্শ। অনেকেই জানেন না ব্যাপারটা আসলে, এখানে হাজি ক্যাম্পে গিয়ে এটা আসলে সবাই ফেস করেন। যেটা হলো, আমরা সাধারণত যখন বিদেশে যাই তখন আমরা বাংলাদেশের এয়ারপোর্ট সম্পর্কে ধারণা আছে তো, মানে এয়ারপোর্টে আমাদের দামি দামি লাগেজ ওদের কাছে মনে হয় ফুটবল, ওরা ফুটবল খেলে তখন লাথি মারে, পিক্কা মারে, এইটা মারে ওইটা মারে, ভলিবল খেলে। এই জন্য আমরা করি কি, রশি দিয়ে বাইধা নিয়ে যাই। কিন্তু এইবার হাজি ক্যাম্পে আপনারা যারা হজ করতে যাচ্ছেন, বড় হজ, সম্মানিত হাজিগণ, তাদের জন্য পরামর্শ হলো একটা, আপনারা যদি রশি দিয়ে বেঁধে নিয়ে যান, হাজি ক্যাম্পের সামনে গেলেই আপনার মোয়াল্লেম বলবে যে আপনি রশিটা খুলে ফেলেন। তখন আপনার যে ব্যাগটা থাকবে ওইটার উপরে স্টিকার লাগানো থাকবে, ওটা সিকিউরিটি অতটা থাকবে না, কারণ শুধু একটা আপনার মনে করেন যে একটা তালা লাগানোই থাকবে। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ হলো, হাজিগণরা যারা যাবেন, লাগেজটা সুন্দর করে, আপনারা দেখছেন হয়তো বা আমি বলতে পারতেছি না বা ক্লিয়ার বোঝাতে বোঝাতে পারতেছি না, ফিজিক্যালি দেখাইতে পারতেছি না, সেটা হলো যে ফল যে র্যাপিং করে একটা সাদা পেপার, পেপার বলতে হলো পলিথিন, ওইটা দেয়া আপনার পুরো ব্যাগটা, লাগেজটা আপনারা র্যাপিং করবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো ঝামেলা হবে না। আর যদি আপনারা এটা ছাড়া র্যাপিং করে যান বা আপনারা রশি দিয়ে বেঁধে যান, তাহলে আপনাদের রশি ওখানে রাখতে দিবে না, রশি খুলে ফেলবে। তো জানানোর বিষয় এটাই হলো, আপনারা অবশ্যই এই র্যাপিং পেপারটা নিয়ে যাবেন, কারণ এটা অন্য জায়গায় দেওয়ার কোনো সুযোগ নাই। রশি নিয়ে গেলে আপনাদের রশি খুলে ফেলবে, সেক্ষেত্রে আপনাদের ব্যাগটা সিকিউরিটি কীভাবে হবে তা তো বুঝতেছেনই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, খোদা হাফেজ।